জল্পেশ মন্দিরে পূজো দিয়ে প্রচারে বিজেপি প্রার্থী জয়ন্ত রায়। ভোটের দিনক্ষণ ঘোষণার পর জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী হিসেবে পুনরায় ডাক্তার জয়ন্ত রায়ের নাম ঘোষণা করা হয়। এরপরই বুধবার বিজেপি প্রার্থী জয়ন্ত রায় মনোনয়নপত্র জমা করার পর বৃহস্পতিবার সকাল থেকে জোর কদমে প্রচার পর্বে বেরিয়ে পড়েছেন। এদিন সকালেই উত্তর পূর্ব ভারতের ঐতিহ্যবাহী শৈবতীর্থ জল্পেশ মন্দিরে পুজো দেন বিজেপি প্রার্থী। সেখান থেকেই জটিলেশ্বর মন্দির, ময়না মাতা কালী মন্দির এবং পেটকাটি মন্দিরেও পুজো দেন তিনি। এরপরই বেরিয়ে পড়েন জনসংযোগ যাত্রায়। দিনভর ময়নাগুড়ি ব্লকের বিভিন্ন প্রান্তে প্রচার চালাবেন। কোথাও পথসভা, কোথাও বা মিছিলে অংশ নেবেন তিনি। জল্পেশ মন্দিরে পুজো দিয়ে জয়ের ব্যাপারে তিনি আশাবাদী বলেই জানান।
আজকে জল্পেশ মন্দিরে বাবা জল্পেশকে প্রণাম করে আমরা আমাদের প্রচার শুরু করব।
কি কি কর্মসূচি আছে সারাদিন ব্যাপী?
সারাদিন ব্যাপী এখান থেকে জটিলেশ্বর মন্দির এবং ময়নামাতা কালী মন্দির, সেখানে আমরা যাব।
পুজো দেওয়ার পর থেকে কি প্রচার শুরু করবেন আপনারা?
কিছু জনসংযোগের কার্যক্রম আছে, সেগুলো করব।
আচ্ছা আচ্ছা।
কিছু কিছু জায়গায় জয়নিংও আছে।
কতটা কতটা আশাবাদী আপনারা?
100%-এর নিচে না।
আচ্ছা আচ্ছা।
এটুকু বলতে পারি। জয়ের কথা ভাবছি না, ভাবছি মার্জিন কতটা পাচ্ছি।
আচ্ছা আচ্ছা।